আজ আমরা আলোচনা করব প্রাচীন ভারতের এক গুরুত্বপূর্ণ রাজা, যার নাম শশাঙ্ক। তিনি শুধু একজন রাজা ছিলেন না, বরং বাংলা অঞ্চলের ইতিহাসে প্রথম স্বাধীন সম্রাট হিসেবে খ্যাত। কেন এই চরিত্র নিয়ে কন্টেন্ট? কারণ শশাঙ্কের শাসন, রাজনীতি এবং সাংস্কৃতিক প্রভাব প্রমাণ করে যে ইতিহাসে একজন নেতৃত্ব কেবল যুদ্ধ জয়ই নয়, দেশের স্থায়ী মর্যাদা গড়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শশাঙ্ক প্রায় ছয়শো খ্রিস্টাব্দের শেষের দিকে জন্মগ্রহণ করেছিলেন। তিনি গুপ্ত বংশের পতনের পরকায় রাজনৈতিক শূন্যতা কাজে লাগিয়ে বাংলায় শাসন অর্জন করেন। ইতিহাসবিদের মতে শশাঙ্ক বাংলা অঞ্চলের প্রথম স্বায়ত্তশাসিত সম্রাট। তিনি স্থানীয় রাজা ও শক্তিশালী সেনাপতিদের পরাজিত করে একক শাসন প্রতিষ্ঠা করেন। শশাঙ্কের রাজ্য মূলত বাংলা, বিহার এবং মধ্যপ্রদেশের কিছু অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি কেবল যুদ্ধ শক্তির উপর নির্ভর করতেন না, বরং কূটনীতি এবং প্রশাসনিক ক্ষমতাকেও কাজে লাগাতেন। তার শাসনকালে রাজ্য আর্থিকভাবে সমৃদ্ধ হয় এবং কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা পায়। শশাঙ্কের প্রায়শই বাংলা অঞ্চলের ইতিহাসে প্রথম স্বায়ত্তশাসিত সম্রাট হিসেবে স্মরণ করা হয়। তিনি গুপ্ত বংশের পতন পরবর্তী রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগিয়ে বাংলায় স্থিতিশীলতা প্রতিষ্ঠা করেন। শশাঙ্ক ছিলেন কৌশলী নেতা। স্থানীয় রাজাদের সঙ্গে কূটনীতি এবং সামরিক কৌশলের মাধ্যমে তার শাসন প্রসারিত হয়। তার শাসনের সময় অর্থনীতি, কৃষি ও বাণিজ্য বৃদ্ধি পায়, যা পরবর্তী সময়ে বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শশাঙ্কের শাসন শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং সাংস্কৃতিক ও সামাজিক দিকেও প্রভাব ফেলে। তিনি বাংলার স্থানীয় সংস্কৃতি, প্রশাসন এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে এক নতুন আয়তনে গড়ে তোলেন। তার নেতৃত্ব পরবর্তী রাজাদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে। প্রায় ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের দিকে শশাঙ্কের মৃত্যু ঘটে। তবে তার স্থাপন করার শাসন ব্যবস্থা এবং প্রতিষ্ঠিত বাংলা রাজ্য পরবর্তী সময়ে বহু রাজাদের জন্য পথ প্রদর্শক হিসেবে কাজ করে। শশাঙ্ক ছিলেন কেবল একজন রাজনৈতিক রাজা নয়, বরং একজন রাষ্ট্রনায়ক, যিনি বাংলাকে রাজনৈতিক স্বাধীনতা এবং সাংস্কৃতিক মর্যাদা দিয়েছেন। তার জীবন ইতিহাসকে শেখায় যে একজন নেতা কৌশল, দৃঢ়তা এবং প্রশাসনিক দক্ষতার মাধ্যমে সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব রাখতে পারে। তাই শশাঙ্ক চিরকাল বাংলার ইতিহাসে স্মরণীয় এবং অনন্য চরিত্র হিসেবে স্থান করে নিয়েছে।